মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর যদি তোমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলটায়, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে মম্পু বসে বসে খেলা করছে। তো ওকে সকালের দুধ বিস্কিটটা খাইয়ে দেবো এখন, তো সেটাই নিয়ে আসলাম। তো বসে পড়েছি খাওয়াতে। তো আজকেও না বেশি কিছু রান্না করব না, যেহেতু কালকে সদ্য বিয়ে বাড়ি থেকে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে, তো বুঝতে পারছো। আর প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা লেগে গেছে কারণ কালকে অত রাত্রে এসেছি, বা তারপরে তোমার ওয়েদারটাও তো ভালো নেই কয়েকদিন ধরে। তো মম্পুর সর্দি হয়েছিল, এদিকে আমার সর্দি হয়ে গেছে, মানে এতটাই সর্দি হয়েছে না যে কী বলবো। মানে এখন ভয়েস দিচ্ছি তো, মানে আজকে না শুধু বেশ কয়েকদিন ধরেই। তো এই হলো ব্যাপার, মানে গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, নাক টাক পুরো বন্ধ হয়ে রয়েছে, একদম বিচ্ছিরি অবস্থা। তবু তো এই কদিন রোদ্দুর ছিল না, তো দুদিন ধরে রোদ দেখা দিচ্ছে। তো মম্পুকে এখন খাওয়াচ্ছি, আর ওদিকে ভাতটা ডিমটা সেদ্ধ বসিয়ে এসছি, তো সেটাই এখন দেখতে যাব যে ভাতটা কত দূর হলো। আর আমার এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে ভাত বসিয়ে আসি তো খানিকক্ষণের মধ্যেই হয়ে যায়। তো সেই কারণেই দেখছি, কারণ না দেখলে আবার সেই ভাত একদম গলে কাদা কাদা হয়ে যায়। তো এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। তো হোক, আর তোমার ফ্রিজে ডাল আছে, তো খাওয়ার আগে একটু পাঁপড় ভাজা করে নেবো, ব্যাস, আর কিচ্ছু করবো না। তো চলো মম্পুকে এখন খাইয়ে দিই। আর রোদ না উঠলে মানে কি বলবো, সারা বাড়ি একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, বিচ্ছিরি অবস্থা। আর একে দেখো না, এ তবুও একটু দুদিন ধরে খাচ্ছে, মানে মাঝখানে এরকম হয়েছিল ওর এত ঠান্ডা লেগেছিলো, মানে কিছুই খেতে চাইছে না, একদম খাচ্ছিল না, খুব বায়না করছিল। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চা টা খেয়ে নিয়েছি, কিন্তু চুল টুল কিছুই আঁচড়ায়নি, ভালো লাগছে না আর চুল টুল কিছু আঁচড়াতে।
তো এটাই হয় একদিনের জন্য একটু বাইরে বেরোলে, তো মানে এতটা যাওয়া আবার আসা, তো এটাই হয়, টায়ার্ড লাগে প্রচণ্ড শরীরটা। তো এই হলো ব্যাপার। আর কালকে খুব অসুবিধা হয়েছে আমাদের ফেরার সময়, একদম ওলা বা উবের কিছুই পাইনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো না, তো প্রচণ্ড ব্রেক জার্নি হয়েছে, তো তার জন্য আরও কিচ্ছু ভালো লাগছে না, তো আমার শরীরটাও ভালো না। তো এই হলো ব্যাপার, যেহেতু নিজের মাসির ছেলে যেতেই হবে, তো সেই কারণেই যাওয়া, নয়তো আমি যেতাম না। মানে কি বলবো, মানে এতটাই শরীরটা খারাপ ছিল। তো চলো এখন স্নান টান হয়ে গেছে, আর এখানে জামাগুলো সব মেলে দিচ্ছি। আর মম্পুকে তো স্নান করাবো না, মাথাটা মাথা ধুইয়ে গাটা ভালো করে মুছিয়ে দিয়েছি, ও ঠাম্মির কাছে রয়েছে ওখানে। তো দোতলার ঘরে তো থাক ওখানে ও, আর আমি এখানে জামাগুলো মেলে দিই, কারণ আসলেই তো বায়না করবে। আর ওর পাপা আজকে একটু অফিসের কাজে আবার গেছে হচ্ছে বহরমপুর। তো সকালবেলা বেরোলো, আস্তে আস্তে তোমার তাও ধরো সন্ধ্যা হয়ে যাবে, তো সেই কারণেই আরও আর কি সেরকম কিছু রান্না করলাম না, ওই ডিমের ঝোল আর ভাত, কারণ কালকে সদ্য বিয়ে বাড়িতে খেয়ে এসেছি, অনেক রকম আইটেম খাওয়া দাওয়া হয়েছে, তো আমাদের একার জন্য আর কি করব, যেহেতু ডাল আছে ফ্রিজে তো কিছুই আর করলাম না, একটু পাঁপড় ভাজা করে নেব। তারপর ফ্রিজে পেঁয়াজ কালি রয়েছে, রাতের বেলার দিকে পেঁয়াজ কালিগুলোকে কেটে একটু ভাজা করে নেব। আর ডাল তো রয়েছে, ডাল, পেঁয়াজকালি ভাজা, পাঁপড় ভাজা, ডিমের ঝোল, আবার কী লাগে। তো দেখো আজকেও না বেশ ভালো রোদ উঠেছে। হুম তো ম্যাটটা এখানে শুকুর দিয়ে দিয়েছি, মানে শুকাতে দিয়েছি, মানে ম্যাটটা ভালোই, এটার উপরে বসে মম্পুকে তেল মাখাতাম শীতকালটায় পুরো ছাদে গিয়ে। আর কদিন বৃষ্টি হয়েছে তো, মানে বৃষ্টি হয়েছে কে নি বার করেছিল, বার করে আর ঢোকায়নি, তো একদম ভিজে গেছিলো। দুদিন ধরে যেহেতু রোদ উঠছে, তো রোদে দিয়ে দিয়ে একটু ই হয়েছে আর কি, ঠিকঠাক হয়েছে রাবারের তো। আর ওখানে দেখলেই মম্পু তোমার ওই করছে, দাঁড়িয়ে আছে ওখানে গেটের সামনে খেলা করছে। এখানে বেসিনে অনেক বাসনপত্র জমে গেছে, তো এখন না একটু গরম জল করে নেবো ফার্স্টে, কারণ মম্পুকে তো দুধ খাইয়ে দেবো আর আমিও একটুখানি চা খেয়ে নেবো। তো চলো এখানে চাটা এখন বসিয়ে দিই, তো বসিয়ে দিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন চ্যানেলটা এসছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের অনেক মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্যে। তো সেই কারণেই বলা একটা লাইক করে দিও। তো দেখো মম্পু ওখানে ঠাকুর দিচ্ছে সন্ধ্যাবেলা, আর ও এখন যা শুরু করেছে না, মানে কি বলবো, মানে ঠাকুরটাকে রেখে এখানে মহা বিপদে পড়েছি। মানে চারিদিকে ঘরের মধ্যে ঠাকুরের ফুল ছড়িয়ে একবারে চাতাকাণ্ড করে রাখে। তো আমাকে সেগুলো আবার গোছাতে হয়, ভালো করে পরিষ্কার করতে হয়। ঠাকুরের ফুল ঠাকুরের প্লেটে করে নিয়ে গিয়ে খাটের মধ্যে উঠবে, সারা খাটে ছড়াবে। ওই দেখো, দেখেছো, বললাম না এরকম করে। আর এখানে আমার এই বালার বক্সটাকে, মানে সোনার বক্সটাকে, তো দেখো বালা রাখবার বক্সটাকে ওখানটা কী জানি এরকম করে টানলো না, ওখানটা একদম মানে উঠে আসছে, মানে ভেঙে যায়নি কিন্তু উঠে আসছে, কী জানি। ও এখন প্রচণ্ড জিনিসপত্র ঘরের নষ্ট করছে, মানে এত নষ্ট করছে, এত নষ্ট করছে ধারণার বাইরে। তো চলো ওকে ওখানে এখন বিস্কিটটা খাইয়ে দিই, দুধ বিস্কিটটা। তো বিস্কিটটা খাইয়ে দিয়ে রাতের ভাত বসিয়ে দেবো। ওদিকে তোর পাপা এখনও আসেনি, তো চা নিয়ে নিয়েছি আমার এদিকে বেশি করে, যেহেতু গলাটা ব্যথা, তো চাটা এখন খেয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো মম্পুর পাপা এই জাস্ট বাড়িতে ফিরলো, ও আসার সময় আবার নুডলস নিয়ে এসেছে, তো ওটাই এখন আমরা খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করব না, তো এখানেই শেষ করব। এই যে তো মম্পুকে দেখো না কেমন করে খাচ্ছে। তো চলো ব্লগটা আজকের এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.